sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ আজকে পাঠ করছি। সুগ্রীবের কটক সঞ্চয়। বলিল সুগ্রীব রাজা করিয়া আহ্বান, বানর কটক ঝাট আনো হনুমান। হিমালয় সুমেরু মন্দর আদি করি, বিন্ধ্যাচল রৈবত উদয় অস্তগিরি। সর্বত্র ঘোষণা দেহ আমারও আজ্ঞায়, যথা যে বানর থাকে আইসে তারাই। পাঠাও হে দূতগণে দেশ দেশান্তর, 10 দিনের মধ্যে যেন আইসে সত্তর। ইহাতে বিলম্ব যেই করিবে বানরে, প্রহরিয়া আনিবে তাহার চুলে ধরে। অন্য মত করিবে ইহাতে যেই জন, আনিবে তাহারে করি নিগূঢ় বন্ধন। স্বর্গমর্ত পাতালে আমার অধিকার, কোথাও না থাকে যেন বানর সঞ্চার। সুগ্রীবের কোপেতে বানর সবে কাঁপে, কটক আনিতে চলে অতুল প্রতাপে। হনুমান বাহিরে হইয়া উপনীত, 30 কোটি বানর পাঠাই চারিভিত। মেদিনী আকাশ জুড়ি চলে কপি সেনা, যেন পঙ্গপাল যাই না যাই গণনা। চলিল বানর গণ দেশ দেশান্তর, পূর্ব দিকে চলি গেল নীল নাম ধর। পশ্চিমে চলিয়া গেল নল মহামতি, দক্ষিণ দিকেতে গেল আপন সম্পাতি। হনুমান মহাবীর মহাপরাক্রম, উত্তর দিকেতে যান করিয়া বিক্রম। এক এক জনার সঙ্গে চলে 10 লাখ, মহাশব্দে চলে সবে খড়ে হাঁক ডাক। হুপ হাপ লক্ষ্যে ঝম্পে কম্পে বসুমতী, অতি কষ্টে ধরে ধরা কূর্মনাগপতি। তর্জিয়া গর্জিয়া বলে বালির কুমার, যাত্রা করো কপিগণ আজ্ঞা অনুসার। 10 দিবসের মধ্যে আসিবে সকলে, প্রাণদণ্ড করিব হে বিলম্ব হইলে। বাঁচিবে বলিয়া যদি সাধ থাকে মনে, তরা করি আসিবে সকল কপিগণে। পাঠাইল সকলেরে বালির নন্দন, একলা রহিল রাজবাটির লক্ষণ। হইলে 10 কোটি কপি আগুসার, যারে পাই তারে আনে নাহি বিচার। জুড়িয়া আকাশ ভূমি কপি ঝাঁকে ঝাঁকে, 10 দিনে আইছে সকল থাকে থাকে। কিষ্কিন্ধার মধ্যেতে লাগিল কোলাহল, সুগ্রীবের ভেট আনি দিল ফুল ফল। সৈন্য দেখি সুগ্রীব ভাবেন মনে মনে, কার্যসিদ্ধি হইবেক বুঝি অনুমানে। আইল কটক সব কিষ্কিন্ধা ভিতর, অসংখ্য বানর দেখিতে ভয়ঙ্কর। কিষ্কিন্ধায় প্রবেশ করিল কপিগণে, চলিল সুগ্রীব রাজা মিত্র সম্ভাষণে।
সুগ্রীব আপন ঠাটে বলিল বচন, মিত্র সম্ভাষণে আজি করিব গমন। সুগ্রীব করিতে যায় শ্রীরাম দর্শন, লক্ষণের প্রতি বলে বিনয় বচন। বিষ্ণু অবতার তুমি রামের সদর, আপনি চরহ প্রভু চতুর্দল পর। তবে চতুর্দলে আমি চাপিবারে পারি, মিত্র দর্শনে চলো যাই তরা করি। তোমারও চরণে মোর এই নিবেদন, শ্রীরাম লক্ষণে যেন সদা থাকে মন। চতুর্দলে চড়েন তখনও দুইজন, চারিভিতে চামর চুলাই দাসগণ। পঞ্চশব্দ বাদ্য বাজে করে শঙ্খধ্বনি, কোলাহল করে সবে মহাৎসব গণি। কলরবে শুনিয়া চিনতেন রঘুমণি, আমা সম্ভাষিতে আসে সুগ্রীব আপনি। নিকট হইল আসি সুগ্রীব রাজন, মনে মনে ভাবে বীর মিত্র দর্শন। চতুর্দল হইতে নামে Ram বিদ্যমান, চলি যায় সুগ্রীব পর্বত মাল্যবান। রামের চরণ বন্দে করিয়া প্রণতি, জোর হাতে দাঁড়াইল সুগ্রীব ভূপতি। আদরে শ্রীরাম তারে করে আলিঙ্গন, নিকটেতে বসিতে দিব্য দিলেন আসন। করিলেন মঙ্গল জিজ্ঞাসা রঘুবর, সুগ্রীব বিনয়ে তারে করিছে উত্তর। হরিয়াছ Ram মম বিপদ সকল, তোমারও প্রসাদে মিতা সকল মঙ্গল। বালিকে মারিয়া মোরে দিলে রাজ্য ভার, সত্যে বন্ধ হইয়াছি ধারি তার ধার। তোমারও প্রসাদে পাইলাম রাজ্য খণ্ড, সকল বানরগণ ধরে ছত্রদণ্ড। সীতা উদ্ধারিবে তুমি আপনার গুণে, উপলক্ষ কেবল থাকিব তব সনে। যতেক বানর থাকে পৃথিবী উপরে, যতেক বসতি থাকে পর্বত শিখরে। যে সকল আসিয়াছে আমারও সংবাদে, কোটি কোটি বৃন্দ বৃন্দ অর্বুদে অর্বুদে। দুরন্ত বানর সৈন্য না হয় গণন, ইহারা যে মনে করে কে করে লঙ্ঘন। 3 কোটি যোজনের পথ ত্রিভুবন, প্রবেশিবে সর্বত্রে দুর্জয় কপিগণ। স্বর্গমর্ত্য পাতাল সৃজন বিধাতার, যেখানে থাকুক সীতা করিব উদ্ধার। তোমার চরণে ভক্তি থাকিলে আমার, কোন কার্য গণি আমি সীতার উদ্ধার। আমি কি বলিব প্রভু তোমার চরণে, উদ্ধার আপনি সীতা আপনার গুণে। ইন্দ্র আদি দেবগণ তোমারে ধ্যায়, গগনে উদয় রবি তোমার আজ্ঞায়। তোমার সৃজন সৃষ্টি এই ত্রিভুবন, তোমার নিষ্প্রায় নিদ্রা চেতনে চেতন। কত শত জন্ম ব্রহ্মা তপস্যা করিল, তবু তব পাদপদ্ম দেখা না পাইল। হেন পাদপদ্ম দেখি প্রত্যক্ষ নয়নে, আপনারে ধন্য করি মানি এতদিনে। আমি তো বানর জাতি কি বলিতে পারি, মিত্র বল আমারে সে দয়া আপনারি। যাবৎ না হয় প্রভু সীতা উদ্ধারণ, তাবৎ আমার নাহি শয়ন ভোজন। সীতারে আনিয়া দিলে তোমার গোচরে, তবে তো করিব রাজ্য কিষ্কিন্ধা নগরে। সন্তুষ্ট হইয়া Ram কমললোচন, সুগ্রীবে উঠিয়া দিলেন আলিঙ্গন। সুগ্রীবের ভাগ্য কথা কে বলিতে পারে, শ্রীনাথ দিলেন কোল বনের বানরে। সভা হইতে সুগ্রীবের অধিক কপাল, যার প্রতি সদা Ram পরম দয়াল। শ্রীরাম বলেন শুনো সুগ্রীব সুহৃদ, তোমা বিনা আমার কে করিবে হিত। অপূর্ব না মানি সূর্য হরে অন্ধকার, অপূর্ব না মানি আমি সীতার উদ্ধার। অপূর্ব না গণি মেঘ বরিশিয়ে জল, তোমারে অপূর্ব মিত্র মানি যে কেবল। দুই মিত্র পর্বতে করেন সম্ভাষণ, আকাশ মেদিনী জুড়ি আসে কপিগণ। সহস্র কোটি বানরে আইল শত বলি, যার সৈন্য চলিলে গগনে লাগে ধুলি। গবাক্ষ সরভগয় সে গন্ধ মাদন, বানর সহস্র কোটি সঙ্গে আগমন। অঞ্জনিয়া বড় ধুমা আইল ধূম্রাক্ষ, 30 কোটি কপি লয়ে আইল নীলাক্ষ। বানর সহস্র কোটি সহিত প্রমাথি, আইল আপন সৈন্য আচ্ছা দিয়া ক্ষিতি। প্রমাথি বানর বলি ক্ষণে যদি নড়ে, 10 প্রহরের পথ সৈন্য আরে জোরে। 70 যোজন বীর আরে পরিমাণে, সকলে করয়ে যার শরীর বাখানে। হিঙ্গলিয়া পর্বতের হিঙ্গুলিয়া রঙ্গ, বানর সহস্র কোটি সহিত বিভঙ্গ। বানর 70 কোটি লইয়া কেশরী, যাহার বসতি স্থান সে মলয়গিরি। পূর্ব হইতে আইল বিনোদ সেনাপতি, বানর সহস্র কোটি তাহার সংহতি। ধূম্রাক্ষ আইল ধূম্র সুগ্রীবের শালা, গগন জুড়িয়া ঠাট যেন মেঘমালা। সম্পাতি বানর আইল গৌরবর্ণ ধরে, দেখিলে বিপক্ষ যায় পলাইয়া ডরে। আইল সুসেন বৈদ রাজার শ্বশুর, 3 কোটি বৃন্দ ঠাট আইল প্রচুর। ভল্লগণ সহিত আইল জাম্বুবান, দুর্জয় আইল মহাবীর হনুমান। যুবরাজ আইল সে বালির কুমার, বানর সহস্র কোটি যার পরিবার। শত লক্ষ বানরেতে 1 কোটি জানি, শত কোটি বানরেতে এক বৃন্দ গুণী। শত কোটি বৃন্দে এক অর্বুদ গণন, শত কোটি অর্বুদেতে খর্ব নিরূপণ। শত কোটি খর্বে এক মহাখর্ব জানি, শত কোটি মহাখর্বে এক শঙ্খ গণি।
শতকোটি শঙ্খে মহাশঙ্খের গণন, শতকোটি মহাশঙ্খে পদ্ম নিরূপণ। শতকোটি পদ্মে এক মহাপদ্ম গণি, শতকোটি মহাপদ্মে সাগর বাখানি। শতকোটি সাগরে মহাসাগর জানি, শতকোটি মহাসাগরে এক অক্ষৌহিনী। শতকোটি অক্ষৌহিনীতে এক অপার, অপারের অধিক গণনা নাহি আর। নদ নদী বা পিঠার ভাঙিল পর্বত, সর্বত্র ঠাট জুড়ে গেল মাসেকের পথ। পৃথিবী জুড়িল সৈন্য নাহি দিশ পাশ, কটকের চাপ দেখি রামের উল্লাস। কৃত্তিবাসী রামায়ণের এই পর্যন্ত আজকে পাঠ করলাম, পরের দিন বাকি অংশ পড়ব। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।